সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি শাওন ভাইয়ের লেবু বাগানে আবার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তোমরা রেডি?
তো বিপুল পরিমাণে লেবু এখানে আছে।
আচ্ছা, আমি আসছি, আমরা আধা ঘন্টার ভিতরে পৌঁছে যাচ্ছি।
আমরা অলরেডি লেবু বাগানে চলে এসেছি এবং লেবু কিন্তু কেটে খাবো।
মেলা দূরে যাচ্ছি তো।
তো শাওন ভাই কিন্তু লেবু কাটছে, সেই হলুদ মালটাটা যেটা আমাদের আগের বারে দিয়ে দিছিল সাথে, কেটে খাইয়ে বাসায় গিয়ে খাইছিলাম, বেশ মিষ্টি।
আরে বাবু, আমি আসবো তো, আমি চলে আসবো। তুই বলে নামান সামান নেবো, আসবো।
তো আজকেও আমাদের জন্য লেবু পেড়েছে হলুদ মালটাটা, এই আর কি।
আমি আসছি। আচ্ছা, রাখো।
দাদা লেবু খান, এটা সে হলুদ মালটা,
ঠিক আছে না?
এটার কালার হলুদ আর এটার কালার সবুজ।
হলুদ তাহলে এই একটা রয়েছে গাছ। হলুদ কতটুকু জমিতে লাগানো? 2 বিঘা। তুমি প্রশিক্ষণ নিলে কোথায়? প্রশিক্ষণ নাই।
শখের জন্য বানাতে বানাতে বাগান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা অনেক খুশি যে আমাদের দেশে এরকম সুন্দর
মিষ্টি আছে দাদা? দেশ বলতে আমাদের যশোরে কোনোদিন এরকম মিষ্টি লেবু হয় না।
হয় না। আমরা আসলে লেবু খাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলছি, আমাদের অনেক ভালো লাগছে। আমরা জানতাম না যে আমাদের নিকটবর্তী এরকম সুন্দর একটা জায়গা আছে এবং আমরা অনেক হ্যাপি। এবং আমরা এখানে এসে লেবু কিনে নিয়ে যাব, প্লাস খাচ্ছি, অনেক সুন্দর মিষ্টি। আমাদের দেশের মাটিতে এত সুন্দর মিষ্টি লেবু হয় আসলে জানতাম না। অনেক ভালো লাগছে এখানে এসে এবং সবথেকে বেশি ভালো লাগছে লেবু খেয়ে।
লেবুর টক একদম পুরোপুরি মিষ্টি নাকি টক আছে?
হ্যাঁ, পুরো মিষ্টি।
পুরো মিষ্টি না?
হ্যাঁ, পুরো মিষ্টি,
একদম বাজার থেকে যেই লেবু কেনেন সেম স্বাদ না?
বাজারের থেকে অনেক সুন্দর। এবং আমরা প্রাকৃতিকভাবে গাছের থেকে পেড়ে খাচ্ছি এবং অনেক ভালো লাগছে আমাদের।
এটা অনুভূতি কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর অনুভূতিটা, অনেক আনন্দের। এবং আমরা যে এত হ্যাপি তা ভাষায় বলে প্রকাশ করা যাচ্ছে না। আর সেই সাথে ধন্যবাদ না জানায় পারছি না আমাদের ছোট ভাই রিপাত ভাইকেও। আচ্ছা ঠিক আছে, Thank you, আমরা অনেক হ্যাপি, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দাদা কিন্তু আজকে অনেক দিন ধরে আমাকে বলছে, আমি নিজেই সময় বের করতে পারছি না, তো আজকে এসেছি, তো আমি নিজেও লেবুটা খাচ্ছি।
Thank you ভাইয়া,
ওইটাও নেন দাদা, ওইটাও নেন।
অনেকটাই তো খেয়েছি।
এটা হচ্ছে হলুদ, একই জাত, এটা হলুদ আর এগুলো সবুজ।
আর এগুলো সবুজ, তাই তো?
হ্যাঁ,
এগুলো হলুদ আস্তে আস্তে হচ্ছে।
আর এইগুলো হলো,
এই দেখেন, এই যেটা কাটতেছে এটা দেখেন কেবল হলুদ হচ্ছে। এটা
এগুলো হলো চায়না,
এগুলো কমলা না?
এগুলো কম না, চাইনা কম।
এই যে চায়না লেবু একদম।
তো অনেক সুন্দর,
এটা যখন লাল হবে তখন দেখবেন শুধু লাল, শুধু দেখবেন লাল, আর কোনো পাতা দেখা যাবে না।
আমরা অনেক খুশি হয়েছি এখানে এসে। সেগুলো আর কিছুদিন পরে না,
দাদা লেবু তো খেলেন, তো কেমন লাগলো?
মনে হচ্ছে আমি গাছ সহ খেয়ে নিই, এমন একটা পরিবেশ।
তো দাদা কিন্তু আমাদের পেশায় একজন ডাক্তার, তো তিনি একটু ভ্রমণ প্রিয় মানুষ।
আমি প্রতিদিনই যশোরটাই কিনি, কিন্তু আজকে মনে হচ্ছে যেন এই গাছ টাছ ধরে সব আমি পেটের মধ্যে দিয়ে দিই।
আমাদের থেকে আমার এখানে অর্ডার আছে বুঝছেন, প্রায় রেগুলারই 5-10 কেজি তারা বাসায় খাওয়ার জন্য।
ওই 60 টাকা 70 টাকা কেজি না, আমার পাগলা ওই একবারে খেয়ে দেয় সব।
হ্যাঁ ওই তো ওই রকম মনে করেন 2-1 কেজি একবারে খেয়ে ফেলা রকম আর কি।
সত্যিকারের আমাদের
না, এটা এটা কাটো,
হ্যাঁ, এটা কেটে দিন।
হ্যাঁ দিচ্ছি দেখেন।
আর কাটতে হবে না, দাও আমার কাছে দাও, বেশি ছোট করা যাচ্ছে না, হাতের কাছে ময়লা তো।
এক্ষেত্রে আমি আসলে যিনি এত সুন্দর আমাদের এই যশোরের পাশেই মনিরামপুর থানা, মনিরামপুর থানার ভিতরে আমাদের এই ভাইয়া, এটা জায়গার নাম কি?
এই জামজামি গ্রাম, কুয়াদা বাজার।
জামজামি বাজার, কুয়াদার পাশেই আর কি। তো সেখানে আমরা সেই কাঙ্ক্ষিত লেবু বাগানে আসছি। তো এই ক্ষেত্রে যিনি এত সুন্দরভাবে চাষ করে এত সুন্দর সুমিষ্টি ফল আমাদের খাওয়াচ্ছে, সেই ক্ষেত্রে আমি তার মুখ দিয়ে কিছু কথা জানতে চাচ্ছি আর কি। ভাইয়া, আপনি এই প্রথম যখন এই চাষ শুরু করেন কত সালে?
এটা 5 বছর মতো আগে।
5 বছর মতো হবে। এইগুলো সংগ্রহ করার উৎস কোথা থেকে?
এগুলো অনলাইনে বিভিন্ন জায়গায় দেখছি, তো দেখার পরে ওইখান থেকে আগ্রহ প্রকাশ করে আর কি অনলাইনে দেখে বিভিন্ন জায়গায় চলে গেছি বাগান দেখতে, তো ওখানে যেয়ে চারা নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ক্ষেত্রে আমি একটা প্রশ্ন রাখবো যে এই যে এত সুন্দর গাছগুলো, এগুলো মানে চাষের সব কি দক্ষতা কি আপনারই?
আর না, এখনো তো দক্ষ হয়ে মানে শেষ হয়নি, দক্ষতার কোনো শেষ নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো শিখতেছি, শিখার ভিতরেই আছে।
ও, এই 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 বাগান ছাড়া আপনার আর কোথাও আছে?
এছাড়া আমার ছাদ বাগান আছে, ছাদে বেদানা আছে, আনার যেটা বলে এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এবং সবথেকে বেশি ভালো লাগলো যে আপনি এত শ্রম দিয়ে এত সুন্দর সুন্দর সুমিষ্টি ফল আমাদেরকে উপহার দিচ্ছেন। এর জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা রাখবো যে আগামীতেও এরকম সুন্দর ফল আমাদেরকে সকলের উপহার দেবেন।
আপনার আপ- জি অবশ্যই। আর আপনারাও যে আসছেন, কষ্ট করে সময় দিচ্ছেন, এই কারণে আপনাদেরও ধন্যবাদ।
Thank you, welcome.
নেন, আরো খান।
হ্যাঁ হ্যাঁ, আর খেতে পাচ্ছি না, অনেকটাই খাওয়ানো।
<laughs>
<laughs>